একটা 1 টাকার কয়েন এবং আরেকটা 2 টাকার কয়েন আছে। আচ্ছা, আপনি বলুন তো যে কয়েন কিভাবে পৃথিবীতে আবিষ্কার হয়েছে? কয়েনের আবিষ্কার নিয়ে মানি বইতে খুব ইন্টারেস্টিং একটা ইনফরমেশন জানলাম। লিডিয়ার নাগরিকেরা খুব অজান্তেই কিন্তু কয়েনের আবিষ্কার করেছিলেন। সেটা কিভাবে, চলুন জেনে আসি। 600 খ্রিস্টপূর্বাব্দে লিডিয়া নামের গ্রিসে প্রতিবেশী এক রাজ্য ছিল। এই লিডিয়াই কিন্তু আসলে বর্তমানে তুরস্ক অঞ্চল। লিডিয়া তখন খনি থেকে ইলেকট্রাম নামে এক ধরনের সংকর ধাতু উত্তোলন করত এবং এই সংকর ধাতু কিন্তু মূলত ছিল রূপা এবং স্বর্ণের মিশ্রণ। তারা এক পর্যায়ে প্রচুর পরিমাণে ইলেকট্রাম উত্তোলন করা শুরু করে এবং তার ফলে একটা নতুন সমস্যার সৃষ্টি হয়। সমস্যাটা মূলত এই সংকর ধাতুর মূল্য নির্ধারণ করা, কারণ প্রতিটি ইলেকট্রামই সমান পরিমাণে স্বর্ণ থাকতো না। প্রতি টুকরোতে আসলে কতটুকু স্বর্ণ আছে এবং কতটুকু রূপা আছে সেটা না জানাতে সেই টুকরোটার মূল্য নির্ধারণ করতে তাদের বেশ ঝামেলায় পড়তে হচ্ছিল। এবং তখনই লিডিয়ার একজন নাগরিক খুব চমৎকার একটা সমাধান নিয়ে হাজির হলেন। তারা প্রথমেই ইলেকট্রামের পিণ্ডগুলোকে স্বর্ণরূপার একটি নির্দিষ্ট অনুপাত ধরে নিল। তারপর সেগুলোকে সমানভাবে টুকরো করে সেই টুকরের উপরে তারা সিংহের একটা ছাপ মেরে দিল। অর্থাৎ তারা ধরে নিল যে সিংহের ছাপ মারা আছে সেই প্রতিটি খণ্ডের মূল্য সমান।
এবং এভাবেই কিন্তু তারা নিজেদের অজান্তেই আবিষ্কার করেছিল কয়েন।